অভিনেতা থেকে নেতা হতে চেয়েছিলেন, কিন্তু নেতা হওয়া তো হয়নি, উল্টো জেলের ভাত খেতে হচ্ছে। অভিনেতা সিদ্দিকের চতুর্দিকে বিপদ। সম্প্রতি উত্তেজিত জনতা তাকে নাজেহাল করে পুলিশে দিয়েছে। এবার পুলিশ দশ দিনের পেয়েছে। আওয়ামী লীগের হয়ে রাজনীতিতে আসার চেষ্টা করেই সিদ্দিকের কপাল পুড়েছে। চিত্রনায়ক ও এমপি ফারুক ইন্তেকাল করার পর তার শূন্য হওয়া আসন অর্থাৎ ঢাকা সতেরোতে আওয়ামী লীগের প্রার্থী হওয়ার জন্য অনেক অভিনেতা উঠে পড়ে লেগেছিল। এদের মধ্যে অভিনেতা সিদ্দিক সবচেয়ে আলোচিত ছিলেন। এই ঘটনার আগে তিনি আরও একবার আওয়ামী লীগের রাজনীতিতে যুক্ত হওয়ার চেষ্টা করেছিলেন। তিনি টাঙ্গাইল এক তথা মধুপুর ধনবাড়ী আসন থেকে আওয়ামী লীগের মনোনয়ন প্রত্যাশী। টাঙ্গাইলের মধুপুর উপজেলার চাপড়ি গ্রামে সিদ্দিকের জন্ম। তিনি মঞ্চ থেকে অভিনয়ের জগতে এসেছেন। উনিশশো নিরানব্বই সালে থিয়েটার আরামবাগ নামের একটি নাটকের দলে অভিনয়ের মাধ্যমে সিদ্দিকের মঞ্চে অভিষেক ঘটে। এই থিয়েটারের অধীনে তিনি বলদ, হাজার পোশাকি রাজার গল্প, পেজগি সহ বেশ কিছু নাটকে অভিনয় করেন। এরপর তিনি সহকারী পরিচালক হিসেবে কাজ শুরু করেন। তারপর তারিক আনাম খানের নির্মিত একটি চকলেটের বিজ্ঞাপনে অংশগ্রহণের মাধ্যমে সিদ্দিক শোবিজে পা রাখেন। এরপর দু হাজার পাঁচ সালে দীপঙ্কর দীপন নির্মিত রৌদ্র ও রোদেলার কাব্য নাটকে কাউয়া সিদ্দিক চরিত্র অভিনয়ের মাধ্যমে তিনি নাটকে অভিনয় শুরু করেন। পরবর্তীতে ফাহামির পরিচালনায় কবি বলেছেন ও ধারাবাহিক নাটক হাউসফুলের মাধ্যমে সিদ্দিক ব্যাপক জনপ্রিয়তা পান। তখন থেকে একটার পর একটা নাটকে কাজ করেছেন। বাংলাদেশের নাটকের অবস্থা যখন বেশ খারাপ, তখন ভিন্ন ধারার অভিনয় দিয়ে দর্শকদের মনে সিদ্দিক আলাদা জায়গা করে নেন। নাটকে তার উপস্থিতি মানে বিনোদনের মাত্রা বেড়ে যাওয়া। সিদ্দিক অভিনীত জনপ্রিয় নাটক ও ধারাবাহিকের মধ্যে রয়েছে হাউসফুল, ছাইয়া ছাইয়া, মাইক, চৈতা পাগল ইত্যাদি। দু হাজার তেরো সালে তার অভিনীত প্রথম চলচ্চিত্র এই তো ভালোবাসা মুক্তি পেয়েছিল। এতে সিদ্দিকের বিপরীতে নায়িকা হিসেবে ছিলেন নিপুণ। অভিনয়ের বাইরে সিদ্দিকুর রহমান বহুবার রাজনীতিতে আসার ইঙ্গিত দিয়েছেন। ছাত্রজীবন থেকে সিদ্দিক আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত। তার পরিবারও আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত। দু হাজার সাত সাল থেকে তিনি সংসদ নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছেন। নির্বাচনে অংশ নেওয়ার জন্য তিনি তার এলাকায় বেশ কয়েকবার জনসংযোগ করেছেন। দু হাজার আঠারো সালে সিদ্দিক একাদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে আওয়ামী লীগ থেকে টাঙ্গাইল এক আসনের মনোনয়নপত্র কিনেছিলেন, কিন্তু দলীয় মনোনয়ন না পাওয়ায় সিদ্দিক সেই নির্বাচনে অংশগ্রহণ করেননি। এরপর দু হাজার তেইশ সালের মেতে চিত্রনায়ক ও এমপি ফারুক প্রাণ হারালে ঢাকা সতেরো আসনের এমপি হওয়ার জন্য সিদ্দিক উঠে পড়ে লাগেন। সিদ্দিকের দাবি, দুই যুগ ধরে তিনি প্রয়াত নায়ক ফারুকের এলাকায় বাস করছেন, ফলে এখানে সিদ্দিকের অনেক কর্মী রয়েছে। এছাড়া ফারুকের এলাকার মানুষের সঙ্গে তার ভালো বোঝাপড়া তৈরি হয়েছে। তাই নায়ক ফারুকের অসমাপ্ত কাজগুলো সম্পন্ন করার জন্য সিদ্দিক নিজেকে যোগ্য মনে করতেন। অভিনয় ও রাজনীতির বাইরে বিভিন্ন সময় সিদ্দিকুর রহমানের পারিবারিক জীবন প্রকাশ্যে এসেছে। দু হাজার বারো সালে তিনি বাংলাদেশি বংশোদ্ভূত স্পেনের নাগরিক মারিয়া মিমকে ভালোবেসে বিয়ে করেন। পরের বছর তিনি পুত্র সন্তানের বাবা হন। সিদ্দিকের ছেলের নাম আরশ হোসেন আলিফ। তবে দু হাজার উনিশ সালের অক্টোবরে তাদের বিবাহ বিচ্ছেদ হয়। তাদের বিচ্ছেদের কারণ হিসেবে ওই সময়টায় দেশের জাতীয় দৈনিকগুলো বিভিন্ন খবর প্রচার করেছিল। দৈনিক প্রথম আলোর একটি খবরে বলা হয়েছিল, স্ত্রীর মিডিয়ায় কাজ করা নিয়ে সিদ্দিকের ঘরে অশান্তি চলছিল। মিম চাইতেন অভিনয় করতে, কিন্তু সিদ্দিক চাইতেন তার স্ত্রী সংসার সন্তান দেখাশোনা করুক। এর আগে সিদ্দিকের স্ত্রী মারিয়া মিম অনিয়মিতভাবে মডেলিং করতেন, কিন্তু সিদ্দিক এতে বাধা হয়ে দাঁড়ালে তাদের সম্পর্কে চির ধরে, আর পরবর্তীতে তা বিচ্ছেদের রূপ নেয়। এই দম্পতির একমাত্র সন্তান আরশ রহমান আদালতের নির্দেশে মা বাবা দুজনের কাছে থাকছেন। অভিনয় সিদ্দিককে দেখা যায় না বললেও চলে। রাজনৈতিক ব্যাপারেও তিনি সুবিধা করতে পারলেন না। সিদ্দিকের সময়টা এর চেয়ে খারাপ আর হতেই পারে না।